Good evening everyone, Bishwajit math study চ্যানেলে তোমাদের আবারও স্বাগত জানাই। আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো। গত ভিডিওতে আমরা অবকল সমীকরণ বা ডিফারেন্সিয়াল ইকুয়েশন চ্যাপ্টারটি শুরু করেছিলাম, সেটা আমরা কন্টিনিউ রাখবো। আমরা সংক্ষিপ্ত প্রশ্নাবলীর পার্টে কমপ্লিট করেছিলাম, এই ভিডিওতে আমরা পার্ট বি কমপ্লিট করব। তো তোমরা অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবে এবং এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তাছাড়া তোমরা অঙ্কের পিডিএফগুলো পাওয়ার জন্য WhatsApp গ্রুপে জয়েন হতে পারো। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওই লিঙ্ক ধরে তোমরা WhatsApp গ্রুপে প্রত্যেকে জয়েন হতে পারো। ওকে, তো চলো আজকের ক্লাস শুরু করি। দেখো, তোমাদের অবকল সমীকরণ বা ডিফারেন্সিয়াল ইকুয়েশনের সংক্ষিপ্ত প্রশ্নাবলীগুলো তোমাদের বেশ কয়েকটা পার্টে ডিভাইড করে দিয়েছে। তার মধ্যে আমরা পার্ট এটা গত ভিডিওতে কমপ্লিট করেছিলাম। আজকে আমরা পার্ট বি এর বেশ কয়েকটা কোশ্চেন আলোচনা করব, ঠিক আছে? তো দেখো, আমাদের ফার্স্ট প্রবলেম সমাধান করতে হবে one plus x square into dx plus one plus y square into dy equals to zero. আমরা জানি যে সমাধান করা অর্থাৎ ডিওয়াই বা ডিএক্সগুলোকে সরিয়ে ফেলতে হবে। ওকে, তো সর্বপ্রথমে আমরা এক্সের ফাংশন এবং ডিএক্সকে এক পক্ষে রাখবো এবং ওয়াইয়ের ফাংশন এবং ওয়াই ডিওয়াইকে আমরা আলাদা পক্ষে করবো, অর্থাৎ বাম পক্ষে ডান পক্ষে সেপারেশন করে নেবো। ওকে, তাহলে দেখো এখানে বা one plus x square into dx এটাকে আমরা বাম পক্ষে রাখবো এবং এটাকে আমরা ডান দিকে সরিয়ে ফেলবো, তাহলে minus one plus y square into dy. Okay, তাহলে এক্সের ফাংশন ডিএক্স এবং ওয়াইয়ের ফাংশন ডিওয়াই আমরা সেপারেশন করতে পারলাম। এরপরে আমরা বোথ সাইডে ইন্টিগ্রেশন করে নেব। ওকে, তাহলে একটু লিখে নিই যে উভয় পক্ষে সমাকল করে পাই, তাহলে integration one plus x square into dx, এদিকে হচ্ছে মাইনাসটা বাইরে বের করে দিলাম, one plus y square into dy. Okay, এটাকে দুটো পার্টে তুমি যদি সেপারেট করো তাহলে একটা integration dx plus integration x square dx, আর এদিকে হচ্ছে integration dy plus integration y square dy. Okay, আচ্ছা, এরপর ইন্টিগ্রেশনগুলো করে নাও। এখানে ডিএক্স ইন্টিগ্রেশন এক্স হবে, এক্স স্কোয়ার ইন্টিগ্রেশন হচ্ছে এক্স কিউব বাই থ্রি, এদিকে থাকছে মাইনাস ওয়াই ইন্টিগ্রেশন হচ্ছে ডিওয়াই এর ইন্টিগ্রেশন হবে ওয়াই, আর এটার ইন্টিগ্রেশন হয়ে যাচ্ছে মাইনাসটা গুণ করে দিলাম, তাহলে এটা minus y cube by three, আর এখানটা প্লাস সি, যেখানে সি হলো ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট। ওকে, আচ্ছা, এরপরে উভয় পক্ষে যদি আমরা থ্রি মাল্টিপ্লাই করে দিই তাহলে এটা থ্রি এক্স হবে, এটা থ্রি মাল্টিপ্লাই করলে এক্স কিউব হবে, এটা হচ্ছে মাইনাস থ্রি ওয়াই, এটা হবে মাইনাস ওয়াই কিউব, এটা সি এর সাথে থ্রি কনস্ট্যান্ট যেহেতু সি, তাহলে গুণ করলে তুমি আলটিমেটলি আমি এটা সি ওয়ান নাম দিয়ে দিচ্ছি। ওকে, তাহলে তুমি এখানে এক্স কিউব রয়েছে, মাইনাস ওয়াই কিউবকে যদি বাঁ দিকে নিয়ে আসো নিয়ে আসো তাহলে এটা প্লাস ওয়াই কিউব, এখানে থ্রি এক্স আর এখানে থ্রি ওয়াই নিয়ে এলে প্লাস থ্রি ওয়াই, তাহলে এখানে তিন কমন নাও, তাহলে three into x plus y, আর ডান দিকে আমি সি ওয়ান কনস্ট্যান্টটা রাখলাম। ঠিক আছে, তো সিম্পলি এটাই তোমাদের অ্যান্সার হবে, কারণ এখানে দেখো ডিওয়াই ডিএক্স ফাংশন নেই, অর্থাৎ আমাদের সমাধান হয়ে গেছে। ওকে, আচ্ছা, এরপর আমরা করবো question number two, e to the power x minus y into dx plus e to the power y minus x dy equals to zero. তো এটাকে সমাধান করতে হবে, অর্থাৎ ডিওয়াই ডিএক্সগুলো তুলতে হবে। তাহলে আমরা সর্বপ্রথমে এক্সের ফাংশন এবং ডিএক্সকে একদিকে করবো এবং ওয়াইয়ের ফাংশন এবং ডিওয়াইকে আলাদা দিকে করবো, ঠিক আছে। তো দেখো কীভাবে এটাকে আমরা লিখতে পারি সূচকের ফর্ম অনুযায়ী e to the power x by e to the power y, okay, dx plus এটাকে আমরা লিখতে পারি e to the power y by e to the power x dy equals to zero, okay. আচ্ছা, এবারে e to the power x by e to the power y into dx, এটাকে যদি আমি ডান দিকে কনভার্ট করি তাহলে এটা হয়ে যায় minus e to the power y by e to the power x into dy, ঠিক আছে। এরপরে আমাদের এক্সগুলোকে একদিকে এবং ওয়াইগুলোকে ওয়াইয়ের ফাংশনগুলোকে একদিকে করবো, ওকে। এখানে e to the power x dx এটা থাকলো এদিকে, আর ডিএক্সটা আমরা যদি গুণ করে নিই তাহলে এটা গুণ হয়ে e to the power x into, এটা যদি বজ্রগুণ করে নিই e to the power x into e to the power x dx হবে, আর এটা যদি বজ্রগুণ করে নিই তাহলে e to the power y into e to the power y into dy, আর এখানে একটা মাইনাস থাকবে, ওকে, বজ্রগুণ করলাম। আচ্ছা, এটাতে হয়ে যাচ্ছে e to the power two x dx, এটা হচ্ছে minus e to the power two y dy, okay. এরপরে আমরা সিম্পলি বোথ সাইড ইন্টিগ্রেশন করে নেব, তাহলে উভয় পক্ষে সমাকল করে পাই, উভয় পক্ষে সমাকল করে পাই, ওকে। তো ইন্টিগ্রেশন করে নেব e to the power two x integration e to the power two x dx, এখানে মাইনাসটা বাইরে বের করে দাও, integration e to the power two y dy, okay. তাহলে ই টু the পাওয়ার, দেখো একটা ফর্মুলা খেয়াল করো, integration e to the power m x dx এর ফর্মুলা কী হয় না, e to the power m x by m হয়, তাই তো। তো সিম্পল এম এর মানে এখানে টু রয়েছে, তাহলে e to the power two x by two হবে, আর এখানে মাইনাস থাকলেও e to the power two y by two হবে, একটা প্লাস সি, যেখানে সি হচ্ছে integrating constant, okay. Both side, এরপরে বোথ সাইড তুমি যদি টু দিয়ে মাল্টিপ্লাই করে নাও তাহলে টু দিয়ে মাল্টিপ্লাই করলে e to the power two x পড়ে থাকবে, এটা minus e to the power two y পড়ে থাকবে, আর এটা টু ইন্টু সি, অর্থাৎ আমি সি ওয়ান কনস্ট্যান্টটা ধরলাম, ঠিক আছে। কনস্ট্যান্টের সাথে কনস্ট্যান্ট গুণ করলে আলটিমেটলি কনস্ট্যান্টই হবে, তাহলে এটা সি ওয়ান ধরলাম, এটা বাঁদিকে নিয়ে আসো, e to the power two x plus e to the power two y equals to c one, ঠিক আছে। দেখো ডিওয়াই ডিএক্স যে ফাংশনটি সেই ডিওয়াই ডিএক্স উঠে গেছে, অর্থাৎ সমাধান হয়ে গেছে, ওকে। তো এটি অ্যান্সার হবে, ঠিক আছে। এরপর আমরা করব question number four, sec square x into tan square y dx plus sec square y into tan square x d dy equals to zero, okay. তো চলো sec square x tan square y ডিএক্সকে আমরা বাঁদিকে করলাম, এটাকে আমরা ডান দিকে কনভার্ট করে নেবো, তাহলে sec square y tan square x dy, okay. এরপরে আমরা এক্সের ফাংশনগুলোকে একদিকে এবং ওয়াই ফাংশনগুলোকে একদিকে করে নেবো, ওকে। তাহলে sec square x আর এখানে টেন স্কোয়ার এক্সকে আমরা যদি বাঁদিকে কনভার্ট করে নিই তাহলে এটা বাই হয়ে যাবে টেন স্কোয়ার এক্স, এখানে থাকলো ডিএক্স, এখানে মাইনাস সেক স্কোয়ার ওয়াই, আর এখানে টেন স্কোয়ার ওয়াইকে আমরা এখানে পাঠিয়ে নিচ্ছি তাহলে বাই হয়ে যাবে টেন স্কোয়ার ওয়াই, এখানে থাকলো ডিওয়াই। ওকে, আচ্ছা ঠিক আছে। তাহলে দেখো এক্সের ফাংশন এবং ওয়াইয়ের ফাংশনগুলো সেপারেশন হয়ে গেছে। এরপরে একটু সিম্পলিফাই আমরা করে নেব। সেক স্কোয়ার এক্সের জায়গায় আমরা লিখতে পারি one by cos square x, okay, by tan square এক্সের যে পরিবর্তে আমরা লিখতে পারি sine square x by cos square x, এখানে থাকলো ডিএক্স। ওকে, সিম্পলি এখানেও আমরা কিন্তু one by cos square x লিখবো, সেক স্কোয়ার ওয়াইয়ের পরিবর্তে cos square y, okay, by tan square ওয়াইয়ের পরিবর্তে আমরা লিখবো sine square y by cos square y dy. Okay, cos square y cos square y cancel out করে নাও, এখানে কস স্কোয়ার এক্স আর এখানে cos square x cancel out করে নাও, তাহলে কী থাকছে পড়ে one by sine square x, যেটাকে আমরা লিখতে পারি কসেক স্কোয়ার এক্স ডিএক্স, আর এটা হয়ে যাচ্ছে minus of cosec square y dy. Okay, এরপরে বোথ সাইড তুমি যদি ইন্টিগ্রেশন করে নাও তাহলে এখানে কী পাবে কসেক স্কোয়ার এক্সের ইন্টিগ্রেশন কী হয় মাইনাস অফ কট এক্স, তাই তো, তাহলে মাইনাস অফ কট এক্স, এটা হয়ে যাচ্ছে মাইনাস অফ কট ওয়াই, তাহলে এটা প্লাস কট ওয়াই হয়ে যাচ্ছে, cot of y cot y, এখানে একটা ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট সি থাকছে নাকি। আচ্ছা, এখানে সি হলো ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট। ওকে, এটাকে তুমি যদি নিয়ে আসো তাহলে cot of y minus cot of x equals to c থাকছে, তাই তো। এরপরে তুমি আরও এক দু লাইন সিম্পলিফাই করতে পারো। এখানে কট ওয়াই যেটা রয়েছে এটাকে তুমি যদি ডিভাইড করে নাও কট এক্স এবং কট ওয়াই দিয়ে, আর এখানেও কট এক্সকে ডিভাইড করে নাও cot x into cot y দিয়ে, এখানেও সিকেও ডিভাইড করে নাও cot x into cot y দিয়ে। ওকে, আচ্ছা, তাহলে দেখো কী পড়ে থাকছে, এখানে তুমি cot y cot y cancel out করো, তো one by tan one by cot x পড়ে থাকছে, যেটাকে তুমি টেন এক্স লিখতে পারো, মাইনাস এখানে cot x cot x cancel out করো, তাহলে ওয়ান বাই কট ওয়াই যেটাকে তুমি টেন ওয়াই লিখতে পারো, আর এটাকে যদি সি থাকলো ওয়ান বাই কট এক্স যেটাকে তুমি লিখতে পারো টেন এক্স, আর ওয়ান বাই কট ওয়াই যেটাকে লিখতে পারো টেন ওয়াই। ঠিক আছে, তো সিম্পলি এটাই অ্যান্সার হয়ে যাবে। ওকে, আচ্ছা, এরপর আমরা করবো question number five, under root one plus x square dy plus under root one plus y square dx equals to zero. Okay, তাহলে এক্সের ফাংশন এবং ওয়াইয়ের ফাংশনগুলো সেপারেশন করে নেবো আমরা বাকি অঙ্কগুলোর মতোই। তাহলে এখানে আমরা under root one plus x square ডিওয়াইকে রাখলাম, এদিকে এটাকে আমি পাঠিয়ে দিলাম minus under root one plus y square into dx. Okay, আচ্ছা, এখানে দেখো এখানে ওয়াই ফাংশন রয়েছে, তাহলে আমরা ডিওয়াই দিকে নিয়ে আসবো, এক্সের ফাংশন আমি ডিএক্সের দিকে পাঠিয়ে দেবো। ওকে, তাহলে আমি এখানে ডিওয়াইটা রাখলাম, এটাকে নিয়ে আসার জন্য এখানে minus one plus y square হয়ে গেল, এখানে ডিএক্সকে রাখলাম, এখানে মাইনাস থাকছে, বাই এটা under root one plus x square হয়ে যাচ্ছে। ওকে, এরপরে বোথ সাইড তুমি ইন্টিগ্রেশন করে নাও, তাহলে ইন্টিগ্রেশন একটা ফর্মুলা তোমরা খেয়াল করো, integration dx by under root one sorry square plus x square. ঠিক আছে, এই ফর্মুলাটা তোমাদের মনে আছে আশা করি। এটা সমান হয় log of x plus under root x square plus a square plus c. Okay, তো এই ফর্মুলাটা আমাদেরকে এখানে অ্যাপ্লাই করতে হবে। ওকে, তো অ্যাপ্লাই করে নাও। এখানে থাকছে লগ অফ, এখানে এক্সের পরিবর্তে ওয়াই হবে, তাহলে y plus under root y square plus a square, এখানে এ মানে ওয়ান, তাহলে এখানে ওয়ান হবে। ওকে, আর এদিকে থাকছে minus of log x plus under root x square plus one plus c, যেখানে সি হলো ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট। ওকে, তাহলে এটাকে তুমি যদি এদিকে নিয়ে আসো তাহলে কী হচ্ছে log of x plus under root x square plus one plus log of y plus under root y square plus one equals to c. Okay, এখানে তাহলে যেহেতু যোগ সম্পর্ক আছে তাহলে এটাকে তুমি লগ অফ এরকমভাবে লিখতে পারো, log of x plus under root x square plus one into one y plus under root y square plus one, ঠিক আছে, ইকুয়ালস টু সি। তো এটাই অ্যান্সার হবে। ওকে, এরপর আমরা করব কোশ্চেন নাম্বার আটের দাগের আগেরটা, dy by dx equals to e to the power x plus y plus x square into e to the power y. Okay, তো এটাকে আমরা ভেঙে নেবো সূচকের ফর্মুলা অনুযায়ী, তারপরে আমরা সেপারেশন করে ইন্টিগ্রেশনটি করে সমাধান করব। ওকে, তো দেখো এখানে ডিওয়াই বাই ডিএক্স থাকলো, এটাকে আমরা সূচকের ফর্মুলা অনুযায়ী যদি ভাঙি তাহলে এটা আমরা কী পাবো, e to the power x into e to the power y. Okay, আচ্ছা এখানে রয়েছে x square into e to the power y or dy by dx, এখানে তুমি দেখতে পাচ্ছ e to the power y common আছে, কমন নিয়ে নাও, তাহলে পড়ে থাকবে e to the power x plus x square, ঠিক আছে। আচ্ছা, এরপরে বজ্রগুণ করলে তুমি কি পাবে, দেখো এখানে ডিওয়াই থাকলো আর এদিকে হচ্ছে তোমার e to the power y into e to the power x plus x square into dx, তাই না? আচ্ছা, এখানে ই টু the পাওয়ার ওয়াইয়ের যে ফাংশনটি রয়েছে সেটা বাঁদিকে নিয়ে আসো, তাহলে এখানে ডিওয়াই যেহেতু গুণ সম্পর্ক ছিল তাহলে এখানে ভাগ সম্পর্কে চলে আসবে e to the power x plus x square into dx. দেখো এক্সের ফাংশন ডিএক্স আলাদা হয়ে গেছে, ওয়াইয়ের ফাংশন এবং ডিওয়াই আলাদা হয়ে গেছে। এরপরে সিম্পলি তোমাকে বোথ সাইড ইন্টিগ্রেশন করতে হবে, তো করে নাও। তাহলে ই টু the পাওয়ার ওয়াইকে আমরা লিখতে পারি e to the power minus y dy, এটাকে আমরা দুটো পার্টে সেপারেশন করে নেব, একটা e to the power x dx করবো, একটা ইন্টিগ্রেশন এক্স স্কোয়ার ডিএক্স করবো। ওকে, তো e to the power minus y এর ইন্টিগ্রেশন হবে e to the power minus y by minus one. Okay, আর এটা integration e to the power x আর এটা integration x cube by three, এখানে একটা সি রাখবো যেখানে সি হচ্ছে ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা থাকছে minus one by e to the power y, এটা হয়ে যাচ্ছে e to the power x x cube by three plus c. Okay, এখানে থ্রি দিয়ে তুমি যদি মাল্টিপ্লাই করে নাও, এটাকে ধরো মাইনাস থাকলো থ্রি, আর ই টু the পাওয়ার ওয়াইকে আবার উপরে করে নাও, তাহলে তো মাইনাস ওয়াই হলো। এটাকে যদি নিয়ে আসো থ্রি দিয়ে মাল্টিপ্লাই করে তাহলে এটা minus three into e to the power x হবে, এটা হয়ে যাবে মাইনাস এক্স কিউব, এটা minus c equals to zero. Okay, আর এখানে তাহলে মাইনাস কমন নিয়ে নাও, তাহলে মাইনাস কমন নিলে এটা হয়ে যাবে three e to the power x plus three e to the power y minus y, three e to the power minus y হবে, মাইনাস ওয়াই, আর এটা হয়ে যাবে প্লাস সিক্স কিউ, এটা plus c equals to zero, তাই না? আচ্ছা, তাহলে এখান থেকে তুমি মাইনাসটা যদি এদিকে পাঠিয়ে দাও তাহলে এটা থাকছে three to the power x plus three into the power minus y plus six q plus c equals to zero, ঠিক আছে? আচ্ছা, এখানে তিন যদি কমন নাও তাহলে তিন কমন নিলে e to the power x plus e to the power minus y থাকবে plus six q plus c equals to zero, ঠিক আছে? তো that's the answer. ওকে, আচ্ছা দেখো এরপর আমরা করবো question number ten, three to the power y minus six dy minus three to the power x minus y dx equals to zero. Okay, তাহলে three to the power y minus six dy এদিকে থাকলো, এটা আমরা ডান দিকে কনভার্ট করে নেবো, তাহলে three to the power x minus y into dx হয়ে যাবে। এটাকে আমরা যদি হ্যাঁ সেপারেশন সরি সূচকের ফর্মুলা অনুযায়ী যদি এটাকে একটু ভেঙে নিই তাহলে এটা হবে three to the power y by three to the power x dy, এখানে এটা হয়ে যাবে three to the power x by three to the power y dx. Okay, এরপরে এটা একটু চেঞ্জ করে নাও কীভাবে, আচ্ছা এরকম আসছে নাকি, আচ্ছা বজ্র গুণন করে নাও, ঠিক আছে? তাহলে এখানে three to the power y three to the power y যদি গুণ করো না তাহলে three to the power two y হবে, তাই তো? ডিওয়াই থাকলো, আর এটাও three to the power two x dx হবে, ঠিক আছে? এখন একটা তুমি এমন ভাব এমন ফর্মেটে এলো, দেখো ওয়াইয়ের ফাংশন ডিওয়াই, এক্সের ফাংশন ডিএক্স, এরপর তুমি সিম্পলি এটা কিন্তু ইন্টিগ্রেশন করতে পারবে। ওকে, আচ্ছা তাহলে এটার ইন্টিগ্রেশন কী হবে, একটা ইন্টিগ্রেশনের ফর্মুলা খেয়াল করো, a to the power m x dx, এটা সমান কী হয় a to the power m x by m log a, তাই না? এখানে লক্ষ্য করে দেখো এখানে এক্সের পরিবর্তে ওয়াই ভাবো, এর জায়গায় তিন রয়েছে এবং এম এর জায়গায় টু রয়েছে, তাহলে অ্যাপ্লাই করো, তাহলে এর পরিবর্তে লিখো তিন টু ওয়াই বাই এখানে টু লগ অফ থ্রি, তাই তো? এখানেও ইউজ করে ফর্মুলাটি, তাহলে হয়ে যাচ্ছে three to the power two x by two log of three plus c, okay c, যেখানে সি হলো ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট, ঠিক আছে? আচ্ছা তো সিম্পলি এটা এটা ক্যান্সেল আউট করে নাও, তাহলে পড়ে থাকছে three to the power two y equals to three to the power two x plus c, ঠিক আছে? তো এটি অ্যান্সার হবে। ওকে, দেখো এরপর আমরা করবো কোশ্চেন নাম্বার থার্টিন। দেখাও যে dy equals to y into log of x dx অবকল সমীকরণের সাধারণ সমাধান হবে এটা y equals to c into x by e to the power x, যেখানে সি হলো অনির্দিষ্ট ধ্রুবক। ওকে, তো চলো আমরা সমাধানটা করে নিয়ে তারপরে এটা প্রুভ করে দেখাবো, ঠিক আছে? তো আমরা লিখে নেব dy equals to y into log of x into dx. Okay, এক্সের ফাংশনগুলো একদিকে এবং ওয়াইয়ের ফাংশনগুলো একদিকে করে নেব। এদিকের ওয়াইটা আমরা বাঁ দিকে নিয়ে এলাম, তাহলে ভাগাকারে চলে এলো log of x dx. Okay, তাহলে দেখো এক্সের ফাংশন ডিএক্স এবং ওয়াইয়ের ফাংশন ডিওয়াই সেপারেশন হয়ে গেছে। এবার বোথ সাইড আমরা ইন্টিগ্রেশন করতে পারবো, ঠিক আছে? তাহলে এখানে ডিওয়াই বাই ওয়াই এর ইন্টিগ্রেশন হবে লগ অফ ওয়াই, আর এটাকে ইন্টিগ্রেশন করলে তোমাকে বাই পার্টস অ্যাপ্লাই করতে হবে, তাহলে এখানে একটা ওয়ান ভাববো, লগ এক্সকে ইউ এবং ওয়ানকে ভি ভেবে আমরা বাই পার্টস অ্যাপ্লাই করবো, ঠিক আছে। তাহলে লগ এক্সকে রাখো, integration dx minus integration ddx of log x, by পার্টসের formula আশা করি তোমাদের প্রত্যেকেরই মনে আছে, বাইরে থাকলো ডিএক্স, ওকে। আচ্ছা, তাহলে এখানে থাকছে log of y, log of x থাকলো, এক্সের ইন্টিগ্রেশন ডিএক্স ইন্টিগ্রেশন এক্স হচ্ছে মাইনাস ইন্টিগ্রেশন লগ এক্সের ডেরিভেটিভ হচ্ছে ওয়ান বাই এক্স, আর এটার জন্য এক্স পাবে, এখান থেকে ডিএক্স, ওকে। তাহলে log of y x log of x minus এটাতে ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে, আলটিমেটলি এক্স থাকছে, আর এখানে একটা প্লাস সি ওয়ান রাখো, যেখানে সি ওয়ান লিখো ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে থাকছে লগ অফ ওয়াই, এখানে যদি এক্সটা কমন নিয়ে নাও তাহলে log of x minus one, তাই তো, প্লাস সি ওয়ান। আচ্ছা, or log of y x into log of x, এই লগ ওয়ানকে তুমি লগ অফ ই লিখতে পারো, লগ ই এর মান ওয়ান হয় তাহলে তুমি লিখতেই পারো, অসুবিধা নেই, ঠিক আছে। আচ্ছা, তাহলে থাকছে তোমার log of y x into, এটাকে তুমি আবার লিখতে পারো log of x by e, সূচকের সরি লগারিদমের ফর্মুলা অনুযায়ী, প্লাস সি ওয়ান থাকলো, লগ অফ ওয়াই, এটাকে আবার লিখতে পারো, যেহেতু লগের সামনে রয়েছে এটা তুমি পার করতে পারো, তাহলে log of x by e to the power x plus c one, তাই তো। এরপরে তুমি যদি বোথ সাইড এক্সপোনেনশিয়াল নিয়ে নাও, ঠিক আছে, তাহলে ই টু the পাওয়ার এটা হয়ে যাচ্ছে y e to the power log of x by e to the power x plus c one, ঠিক আছে। তাহলে এক্সপোনেনশিয়াল এখানে ইউজ করলাম, তাহলে এটা হয়ে যায় ই আর লগ যদি থাকে তাহলে এটা ক্যান্সেল আউট হয়ে যায়, আলটিমেটলি ওয়াই পড়ে থাকবে, এটা ই লগ চলে গেল, তাহলে x by e to the power x hmm plus এখানে যে কনস্ট্যান্ট থাকবে ই টু the পাওয়ার যে সি ওয়ান যে কনস্ট্যান্ট রয়েছে এটা সমান তুমি সি লিখে দাও, ঠিক আছে, সি হলো, সরি এটা e to e to the power c one করে নাও, ঠিক আছে, e to the power c one, ঠিক আছে। আচ্ছা, এরপরে তুমি যে e to the power c one যে ফাংশনটি এটাকে sorry plus e to the power c one যে কনস্ট্যান্টটি, এই কনস্ট্যান্টটিকে তুমি যদি সি ধরে নাও, এই কনস্ট্যান্টটি থেকে তুমি সি দ্বারা প্রকাশ করো, তাহলে ওয়াই ইকুয়ালস টু, দেখো এই plus e to the power c ওয়ানটাকে তুমি সি ধরছো, তাই না, তাহলে হয়ে যাচ্ছে x by e to the power x into c হয়ে যাচ্ছে, তাই তো। আচ্ছা, তাহলে আলটিমেটলি কী হচ্ছে y equals to c into x by e to the power x। তাহলে দেখো যেটা আমার প্রুভ করতে বলছিল সেটা কিন্তু চলে এসেছে, ঠিক আছে, তাহলে প্রুভড, ওকে, যেখানে সি হলো একটি অনির্দিষ্ট ধ্রুবক, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো আমরা করবো question number fourteen, a square y dy by dx plus b square x equals to zero. এখানে এক্সের একটা মান এবং ওয়াইয়ের মান দেওয়া আছে, এই মানগুলো তোমাকে পুট করতে হবে এটা সমাধান করার পরে, ওকে। তো চলো সমাধানটা সর্বপ্রথমে করে নিই।
A square y dy by dx minus b square x, b square extra ডান দিকে পাঠালাম, ওকে। আচ্ছা, এরপরে তুমি যদি বজ্রগুণন করে নাও তাহলে এ স্কোয়ার ওয়াই ডিওয়াই সমান পাবে minus b square x into dx, তাই না?
দেখো তোমাদের প্রশ্নমালাতে level ওয়ানে যে সংক্ষিপ্ত প্রশ্নাবলীগুলো রয়েছে সেগুলো বিভিন্ন পার্টে তোমাদেরকে ডিভাইড করে দেওয়া হয়েছে।
আচ্ছা, এখানে ওয়াই এর ফাংশনগুলো একদিকে এবং এক্স এর ফাংশনগুলো একদিকে করে নাও,
তার মধ্যে আমরা পার্ট ওয়ানটা আজকে মোটামুটি কমপ্লিট করব।
ঠিকঠাকই আছে মনে হয় না? হ্যাঁ, ওয়াই এর ফাংশন দেখো ডিওয়াই, এক্স এর ফাংশন ডিএক্স, ঠিক আছে, তাহলে অসুবিধা নেই, এখান তুমি ইন্টিগ্রেশন সরাসরি করতে পারো।
তো তোমরা পার্ট ওয়ানের সংক্ষিপ্ত প্রশ্নাবলীর যদি লক্ষ্য করে দেখো তাহলে এখানে বেশ কয়েকটা কোশ্চেন রয়েছে।
তাহলে ইন্টিগ্রেশন করে নাও,
তার মধ্যে কিছুগুলো কোশ্চেনে দেখো স্টার মার্ক রয়েছে এবং নিচে বলে দেওয়া আছে যে পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত নয়।
এখানে স্কোয়ার কনস্ট্যান্ট বাইরে এলো, ওয়াই ডিওয়াই থাকলো, এখানে মাইনাস বি স্কোয়ার কনস্ট্যান্ট এটা বাইরে এলো, এক্স ডিএক্স থাকলো, তাহলে এখানে স্কোয়ার থাকলো, ওয়াই এর ইন্টিগ্রেশন হচ্ছে ওয়াই স্কোয়ার বাই টু, এখানে মাইনাস বি স্কোয়ার থাকলো, x integration x square by two plus c, যেখানে সি হলো ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট।
তাহলে যেগুলো পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত নয় সেগুলো আমরা করবো না, সেগুলো বাদ দিয়ে যে অঙ্কগুলো দেওয়া আছে তার মধ্যে আমি কয়েকটা অঙ্ক তোমাদেরকে করে দেবো এই ভিডিওতে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক।
এরপরে তোমাকে এই যে মানগুলো দিয়েছে না, এক্স সমান এ বাই রুট টু এবং ওয়াই সমান বি বাই রুট টু, এটা তোমাকে পুট করতে হবে, ঠিক আছে? তো পুট করে নাও, এ স্কোয়ার ইন্টু ওয়াইয়ের পরিবর্তে লিখো বি বাই রুট টু, তাহলে ওয়াই স্কোয়ার মানে হচ্ছে b square by root two, root two মানে হচ্ছে টু, আর নিচে টু রয়েছে যেটা উপরে করে দাও, তাহলে ওয়ান বাই টু হয়ে যাবে, তাই না? আচ্ছা, equals to minus b square into এখানে এক্সের মানটা পুট করো, এখানে এক্স সমান এ বাই রুট টু, তাহলে এক্স স্কোয়ার রয়েছে, তাহলে এটা হয়ে যাবে এ স্কোয়ার বাই টু, আর নিচে সরি এখানে সি হবে না, এটা টু হবে নাকি, এই টুটা আবার ওয়ান বাই টু হয়ে গেল, প্লাস সি থাকছে, ঠিক আছে? মানে আলটিমেটলি তুমি কি পাচ্ছ, আলটিমেটলি পাচ্ছ a square b square by four, এটা হয়ে যাচ্ছে minus a square b square by four plus c, তাই তো? তাহলে এখান থেকে তুমি সি এর ভ্যালু কি পাচ্ছ না, সি সমান হচ্ছে a square b square by four plus a square b square by four, তাই তো? আচ্ছা, মানে আলটিমেটলি হচ্ছে two a square b square by four, তাহলে কেটে দাও, তাহলে এখানে আছে a square b square by two, ঠিক আছে? তাহলে সি এর ভ্যালু তুমি এটা পাচ্ছ, এবার সি এর মানটা তোমাকে বসিয়ে দিতে হবে, ঠিক আছে? তো দেখো সবাই আমার এখানে এই যে লাইনটি রয়েছে না, a square y square by two, হ্যাঁ equals to minus b square x square by two plus c, এখানে সি এর পরিবর্তে তোমাকে মানটা বসিয়ে দিতে হবে, ঠিক আছে? তো বসিয়ে দাও, তাহলে এখানে থাকলো a square y square by two minus b square x square by two, আর এখানে সি এর তুমি যা মান পাচ্ছ সেটা হচ্ছে a square b square by two, ঠিক আছে? তো টু তো বোথ সাইডে রয়েছে, তাহলে এক কাজ করো, টু যদি তুমি কমন নাও, এখানে নিচে যদি two one by two common নিয়ে এখানে টু সঙ্গে কেটে দাও, তাহলে পড়ে থাকবে এ স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটাকে এদিকে নিয়ে আনলে বি স্কোয়ার এক্স স্কোয়ার, এটা থাকছে এ স্কোয়ার বি স্কোয়ার, ওকে, তাই তো? মানে আলটিমেটলি তুমি পাচ্ছ b square x square a square y square equals to a square b square, ঠিক আছে? তো এটি অ্যান্সার হবে, ঠিক আছে? দেখো এরপর আমরা করবো question number seventeen, dy by dx সমান দেওয়া আছে y into sec x, y equals to one যখন x equals to pi by six হবে। তো চলো সর্বপ্রথম আমরা সমাধান করবো, তারপরে এই যে ভ্যালুগুলো দিয়েছে সেই ভ্যালুগুলো পুট করে সি এর মানটা বের করে সেই মানটা আবার বসাবো, ওকে। তো দেখো এখানে বজ্রগুণ করে নাও, তাহলে ডিওয়াই সমান হবে Y into sec x dx. Okay, তাহলে এখানে ওয়াইটা আমি এদিকে নিয়ে আসবো, তাহলে ডিওয়াই বাই ওয়াই হয়ে যাবে, এটা হয়ে যাচ্ছে সেক এক্স ডিএক্স। তাহলে এক্সের ফাংশন এক্সের ফাংশন ডিএক্স এবং ওয়াইয়ের ফাংশন ডিওয়াই হয়ে গেল। এবার ইন্টিগ্রেশন করে নাও, বোথ সাইড ইন্টিগ্রেশন করে নাও। তাহলে ডিওয়াই বাই ওয়াই এর ইন্টিগ্রেশন যদি দেখো তাহলে এটা লগ অফ ওয়াই হবে, আর সেক এক্সের ইন্টিগ্রেশন হবে minus log of cos x plus c. Okay, এরপরে তুমি এটাকে যদি নিয়ে আসো এদিকে তাহলে log of y plus log of cos x equals to c থাকছে, তাই না? আচ্ছা, এখানে তোমাকে আচ্ছা এটাকে তুমি লিখতে পারো log of y by cos of x, তাই না? প্লাস ইকুয়ালস টু সি থাকছে। এরপরে তোমাকে এই ওয়াই ইকুয়ালস টু ওয়ান এবং x equals to pi by six put করতে হবে। তো পুট করে নাও, ওয়াইয়ের পরিবর্তে তুমি লিখো ওয়ান আর কস এক্সের পরিবর্তে লিখো pi by six, cos pi by six equals to c. তাহলে এখানে log of one by log sorry cos pi by six অর্থাৎ কস থার্টি ডিগ্রি মান কত হয়, রুট থ্রি বাই টু হয়, তাই তো? Root three by two equals to c. তাহলে এখান থেকে তুমি আলটিমেটলি পাচ্ছ log of two by root three equals to c. তাহলে এটা সি এর ভ্যালু তুমি পাচ্ছ। এরপরে সি এর মানটা তোমাকে পুট করে দিতে হবে, বসিয়ে দিতে হবে। ওকে, তাহলে এই লাইনটা তুমি আরেকবার লিখো। এই লাইনটা দেখো কি রয়েছে আমার, log of y by cos x equals to c. এবার সি এর ভ্যালু তুমি এটা পুট করে নাও, log of two by root three. Okay, এরপরে তুমি লগ লগ যদি এখানে কেটে নাও তাহলে এখানে থাকছে y by cos x equals to two by root three. Both side তুমি যদি স্কোয়ার করে নাও তাহলে এখান থেকে পাচ্ছ তুমি y square by cos square x, এটা হচ্ছে ফোর বাই থ্রি। ওকে, তাহলে এখান থেকে তুমি পাচ্ছ three y square equals to four of cos square x, তাই তো? তো এটা অ্যান্সার করলেই হবে, ঠিক আছে? সিম্পলিফাই করলে আরও এক দু লাইন করা যায়, তো অসুবিধা নেই, তুমি এখানে রাখলেও সমস্যাটি অ্যান্সার ঠিকই আছে। ওকে, আচ্ছা, এরপর আমরা করবো question number twenty one. X minus y into dx plus dy equals to dx minus dy প্রদত্ত y equals to minus one যখন এক্স ইকুয়ালস টু জিরো। এখন তোমাদেরকে গত ভিডিওতে যখন আমরা কনসেপ্ট আলোচনা করছিলাম তখন আমরা একটা ফর্মুলা তোমাদেরকে মুখস্থ করতে বলেছিলাম যে d of x plus y এটা সমান আমরা লিখতে পারি dx plus dy. ওকে, তাহলে এখানে দেখো ডিএক্স প্লাস ডিওয়াই এটাকে আমরা d into x plus y লিখতে পারি, আবার ডিএক্স মাইনাস ডিওয়াইকে আমরা ডি ইন্টু এক্স মাইনাস ওয়াইও লিখতে পারি। তো চলো আমরা সেটাই লিখি, x minus y into d into x plus y, এখানে হচ্ছে d into x minus y. Okay, আচ্ছা, এরপরে আমরা লেট ধরো এই এক্স মাইনাস ওয়াইকে আমরা ধরে নিচ্ছি ইউ, ঠিক আছে, আর এক্স প্লাস ওয়াইকে আমরা ধরে নিচ্ছি ভি, দিয়ে পুট করলে তুমি কী পাবে? দেখো এক্স মাইনাস ওয়াই রয়েছে, তাহলে তুমি লিখো u d into x plus y, তাহলে লিখো v into d into x minus y, তাহলে এর পরিবর্তে তুমি লিখো ইউ। তাহলে দেখো your function এবং ভির ফাংশনগুলো আমরা যদি একদিকে করি তাহলে আমরা পাবো Dv equals to du by u, তাই তো? এরপরে তুমি বোথ সাইড ইন্টিগ্রেশন করে নাও, ঠিক আছে? তাহলে ডি ইন্টিগ্রেশন ডিভি এর ইন্টিগ্রেশন ভি হবে, আর one by u into du এর ইন্টিগ্রেশন হচ্ছে log of u plus c, যেখানে সি হলো ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট। এরপরে তোমাকে ইউভি মানগুলো পুট করে দিতে হবে। আচ্ছা, ভি আমরা কাকে ধরেছিলাম? এক্স প্লাস ওয়াইকে, তাই না? তাহলে x plus y log of u কাকে ধরেছিলাম? এক্স মাইনাস ওয়াইকে, তাহলে x minus y plus c, okay. এরপরে তোমাকে এখানে মান বলে দেওয়া আছে যে ওয়াই এর মান মাইনাস ওয়ান, এক্স এর মান জিরো। তো সিম্পলি সেগুলো তোমাদেরকে পুট করতে নিতে হবে। তাহলে এক্সের পরিবর্তে তুমি লিখো জিরো প্লাস ওয়াইয়ের পরিবর্তে লিখো মাইনাস ওয়ান লগ অফ এক্সের পরিবর্তে জিরো, ওয়াইয়ের পরিবর্তে মাইনাস ওয়ান প্লাস সি। তাহলে এখান থেকে তুমি সি এর মানটা পেয়ে যাবে। এদিকে থাকছে মাইনাস ওয়ান, এদিকে log of minus minus plus one plus c। তাহলে এখান থেকে লগ ওয়ান মান তো জিরো হয়, তাহলে সি এর মান তুমি আলটিমেটলি মাইনাস ওয়ান পাচ্ছ। এই মাইনাস ওয়ানটা তোমাকে এবার বসিয়ে দিতে হবে, ঠিক আছে? তো চলো এখানে এই লাইনটা আবার লিখো একবার, এই লাইনটা। তাহলে x plus y equals to log of x minus y plus c, okay. আচ্ছা, তাহলে এখানে থাকলো x plus y log of x minus y, c এর মানটা যদি পুট করে নাও তাহলে এখানে থাকছে মাইনাস ওয়ান, ওকে। তাহলে এখান থেকে আলটিমেটলি কী পাচ্ছ? Log of x minus y equals to x plus y equals to x plus y plus one, okay. তো এটি অ্যান্সার হবে, ঠিক আছে।